সবাই আমারে কবে নাকি তুমি খালি শাশুড়ির বদনাম গাও, শাশুড়ির নিয়ে ভিডিও করো। শাশুড়ি যদি ভালো হয় পুতের বউ ভালো হইতে বাধ্য। কেন বললাম এই কথা? যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন শাশুড়ির ধারে জিগাইছি, মা আজকে কয় কৌটা চাল নেব? তখন কইছে চারজন মানুষের কতটি চাল লাগে জানো না? বাপের বাড়িতে কিচ্ছু শিখে আসুনি, কিচ্ছু কি শিখায়নি তোমার মা? আর যেদিন জিগাইছি না, যেদিন জিজ্ঞাসা করি নাই, তখন কবে না, ও বাবা বাবা নতুন বিয়ে হয়ে আসতে পারে না, সংসার একবারে মাথায় তুলে ফেলছে, আমার কাছে কোনো কিছু একটু জিজ্ঞাসাও করে না, কন কোন জায়গায় আসি। তারপরে আবার কি কবে, যখন ভাত রান্না করব, হ্যাঁ আমার শাশুড়ি কি করবে, একদিন বোনের বাড়ি, একদিন মায়ের বাড়ি, একদিন বাপের বাড়ি, সারা জায়গায় দাওয়াত খেয়ে বেড়াবে। আমারে বলা যাবে না যে আমি আজকে আমার চালটা দিও না, আজকে আমি খাবো না, এ করে কোনোদিন বলা যাবে না। সে তার ইচ্ছা মতো চলে যাবে। আর যেই ভাতটা বেশি থাকবে আমার শাশুড়ির ভাতটা, এই ভাত সবাই হাঁড়ি ধরে ধরে নিয়ে দেখাবে, দেখো দেখো এতটা চাল দেয়, এতটা ভাত নষ্ট করে, এই ভাতগুলো প্রতিদিন ভাত বেশি হয়। কিন্তু নিজে এইটা বলবে না যে এটা আমার ভাত বেশি হয়েছে, আমি বলিনি যে আজকের ভাত দিও না, চাল দিও না আমার জন্য, এই ভাতটা যে বেশি হয়েছে এইটা কোনোদিন বলবে না। সারা মানুষের হাঁড়ি ধরে ধরে বলে বেড়াবে, ওই মেয়ে তো আর সংসার করতে আসেনি, ধ্বংস করতে আইসে আমার সংসারটা, রাক্ষসীর মতো খাইতে আইসে আমার সংসারটা, এ মানুষের ধারে ধারে বলে বেড়াবে, কিন্তু নিজের দোষটা কখনো স্বীকার করবে না। আবার কবে নাকি আমি যখন তরকারি কাটবো তখন কবে দরজল দরজল তরকারি কাটছে, এত বড় বড় তরকারি কেউ কাটে? বাবা মা কিচ্ছু শিখাই পাঠায়নি শ্বশুর বাড়ি, কিচ্ছু শিখে আসেনি। একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি আসে নতুন অবস্থায়, তখন তো তাদের ভালোভাবে ভালো ব্যবহার করে শিখাই পড়ায় তো নেওয়া উচিত, তারাও তো কয়দিন সময় দেওয়া উচিত। নতুন অবস্থায় আগে কোনো সময় কাম কাম কাজ কাম করি নাই, তাহলে নতুন অবস্থায় তো একটু ভুল হবেই। শাশুড়ি মানে ভালো ব্যবহার করে সংশোধন করে দেবে না, কিন্তু খুঁত ধরার বেলায় ঠিকই আছে, ঠিকই আমার খুঁত ধরে বেড়াবে। কিন্তু যে ভালো ব্যবহার করে ভালোবাসে যে কোনো কিছু সংশোধন করে দেবে, বোঝাবে, এইটা কোনোদিন করবে না। এই জন্য বললাম যে শাশুড়ি যদি ভালো হয় পুতের বউ ভালো হইতে বাধ্য। শাশুড়ি যদি ভালো ব্যবহার করে ভালোবাসে, তাহলে বৌমা কেন ভালো ব্যবহার করবে না, কেন ভালোবাসবে না বলেন?